আপনি কি জানেন দোযখ আর জাহান্নামের মধ্যে কি পার্থক্য রয়েছে? দোজখের সাতটি দরজা রয়েছে। প্রথম দরজার নাম হলো হাবিয়া। এই দরজা দিয়ে মুনাফিকরা প্রবেশ করবে। মুনাফিক হলো তারা যারা দেখতে মুসলিম হলেও ভিতরে কুফুরিতে ভরা। দ্বিতীয় দরজার নাম হচ্ছে জাহিম। এই দরজা দিয়ে মুশরিক লোকেরা প্রবেশ করবে। মুশরিক হলো যারা আল্লাহর সাথে শিরক করেছে। তৃতীয় দরজার নাম হলো সাকার। এই দরজা দিয়ে ওই মানুষগুলো প্রবেশ করবে যারা আকাশের দিকে তাকিয়ে বিশেষ কোনো আলোর পূজা করে। চতুর্থ দরজার নাম হচ্ছে লাজা। এই দরজা দিয়ে শয়তান এবং তার অনুসারীরা প্রবেশ করবে। পঞ্চম দরজা হলো হুতামা। এই দরজা দিয়ে ইহুদিরা প্রবেশ করবে। ষষ্ঠ দরজার নাম হলো সাইর। এই দরজা দিয়ে ঈসা আলাইহিসসাল্লামকে যারা আল্লাহর পুত্র বলে মানে তারা প্রবেশ করবে। সবশেষে সপ্তম দরজার নাম হলো জাহান্নাম, যে দরজা দিয়ে আমাদের আখেরি নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুনাহগার উম্মতেরা প্রবেশ করবে। এই জাহান্নামই হলো এমন একটি দরজা যে দরজা দিয়ে পাপীরা প্রবেশও করতে পারবে এবং সাজা শেষ হলে বেরও হতে পারবে। যদি এই গল্পটি আপনার ভালো লাগে তবে লাইক দিয়ে আমাদের উৎসাহ দিন। আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।